নমস্কার বন্ধুরা, ভাদ্র মাস মানেই শুভ কাজ বন্ধ। দীর্ঘদিন ধরেই ভাদ্র মাসকে অশুভ বলে মনে করা হয়। এই সময়ে যে কোনো ধরনের শুভ কাজ বা চুক্তি এড়িয়ে চলাই নাকি উচিত, এমনই প্রচলিত ধারণা রয়েছে। এমনকি ভাদ্র মাস এলেই বহু জায়গায় বাড়ির মালিকরা নতুন ভাড়াটে নিতে চান না। আবার ভাড়াটে পক্ষে থাকলেও এই সময় ঘর ছেড়ে নতুন ভাড়া নেওয়া এড়িয়ে চলেন অনেকে। কেন এমনটা হয়? উত্তর লুকিয়ে আছে বিশ্বাস, পৌরাণিক কাহিনী আর প্রাচীন আবহাওয়ার প্রেক্ষাপটে। প্রথমেই আসা যাক প্রধান কারণের কথায়। দীর্ঘদিন ধরেই ভাদ্র মাসকে অশুভ বলে মনে করা হয়। এই সময় কোনো কাজ করলে নাকি বাধা আসবেই আসবে। কেন এমনটা মনে করা হয়? ভাদ্রই বা কে? তো চলুন জেনে নেব সব কিছু। ভাদ্র হল গ্রহরাজ সূর্যদেব ও তার স্ত্রী ছায়ার সন্তান। ভাদ্র আবার শনিদেবের বোন। পৌরাণিক কাহিনী অনুসারে ভাদ্র স্বভাবগতভাবে অত্যন্ত আক্রমণাত্মক ও সর্বদা অশান্তির সৃষ্টি করে থাকেন। ভাদ্রের রূপ কেমন? কথিত আছে ভাদ্রের জন্ম হয়েছিল অসুরদের বধ করার জন্য, তাই তার ব্যক্তিত্ব অন্যদের থেকে তুলনামূলকভাবে রাগান্বিত হয়। গায়ের রং কালো, বড় বড় দাঁত ও লম্বা চুল রয়েছে। অত্যন্ত ভয়ঙ্কর একটি রূপ। কথিত আছে যে তিনি জন্ম থেকেই উচ্ছৃঙ্খল প্রকৃতির। যজ্ঞ ও অন্যান্য শুভ কাজে বাধা দিতে থাকে সব সময় সদা প্রস্তুত। ভাদ্রের আতঙ্ক মানুষের মনে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। ভাদ্রের আচরণের কারণে সাধারণরা অসন্তুষ্ট হতে থাকে। পিতা সূর্যদেব ও ভাদ্রের কর্ম ও স্বভাব দেখে খুবই চিন্তিত ছিলেন। তিনি ব্রহ্মাদেবের সাথে ভাদ্র সম্পর্কে আলোচনা করেন। ব্রহ্মাদেব ভাদ্র শান্ত ও রুদ্ররূপ বন্ধ করতে তাকে বুঝিয়ে বললেন, তোমার জন্য একটা সময় নির্দিষ্ট, তুমি সেই সময়েই থাকবে। আপনি স্বর্গ ও পৃথিবী উভয়ই বাস করবেন। সেই সময়ে কেউ শুভ কাজ করলে আপনি তাতে বাধা সৃষ্টি করতে পারেন। ব্রহ্মাদেবের পরামর্শে পঞ্চাঙ্গে ভাদ্র মাসের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয়। পঞ্চাঙ্গে যখন বিস্তীকরণ হয় তখন শুরু হয় ভাদ্রকাল। এইভাবেই ভাদ্রের উৎপত্তি। আবার বাস্তবিক কারণও কম নয়। ভাদ্র মাস মানেই বর্ষা, বৃষ্টি, কাদামাটি আর খারাপ আবহাওয়ায় নতুন কোনো কাজে হাত দেওয়া তখন কঠিন হয়ে পড়ে। বাড়ি বদল বা ভাড়া নেওয়া দেওয়া আরও ঝক্কির কাজ, তাই লোকজন এড়িয়ে যান। ধীরে ধীরে এই বাস্তব অসুবিধায় রূপ নেয় কুসংস্কারে।
এমনকি অনেকে ভাদ্র মাসে ঘর ভাড়া নিলে বা দিলে অশুভ ফল আসতে পারে বলে মনে করেন। তাই বাড়িওয়ালা ভাড়াটে দুই পক্ষই এই মাস থেকে দূরে থাকেন। তবে সব সংস্কৃতিতেই যে একইভাবে দেখা হয় তা নয়। অসমিয়াদের কাছে ভাদ্র মাসকে ধরা হয় শুভ হিসেবে। এই সময় ভক্তিমূলক কাজকর্মে মেতে থাকেন তারা। কোথাও কোথাও ভাদ্র মাসে রুক্মিণীর পুজো করলে পাপমোচন হয় এবং বিষ্ণুলোক লাভ হয়, এমন বিশ্বাসও প্রচলিত রয়েছে। অর্থাৎ ভাদ্র মাসকে অশুভ ধরা হোক বা শুভ, এর তাৎপর্য নির্ভর করছে সমাজ ও সংস্কৃতির ওপর। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।